আমাদের এই ফিলিস্তিনি ভাই বোনেরা তারা তাদের নিজেদের দেশে আজকে থাকার জায়গা পাচ্ছে না, খাওয়ার জায়গা পাচ্ছে না, আর অসভ্য বর্বর এই ইহুদিরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে যেভাবে গণহত্যা চালিয়েছে তা গোটা পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে। মুসলমানের সাথে মুসলমানের সম্পর্ক হবে এমন, লক্ষ লক্ষ নয়, আমার একজন ভাইয়ের উপরে আঘাত আসবে, সারা দুনিয়ার মুসলমান সেই মজলুমের পক্ষে দাঁড়িয়ে যাবে। এটাই কোরআনের শিক্ষা, এটাই কোরআনের শিক্ষা। খুব খেয়াল করে শোনেন, আজকে অনেক ইনফরমেটিভ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা আমাকে সহযোগিতা করেন। আপনারা কিছু সময় আমাকে দিতে পারবেন তো? দেখেন, মজলুমের পক্ষে অন্য মুসলমানরা দাঁড়াতে হবে, এই শিক্ষা কোরআনের ভিতরে আছে না নাই? আমি আলোচনা শুরু করছি একটা ঘটনা দিয়ে, মনোযোগ আছে আপনাদের? আল্লাহর নবী হিজরত করে মক্কা থেকে চলে গেলেন কোথায়? সবাই বলেন। আল্লাহ রসুলের পরে আল্লাহ রসুলের সাথে আরো অনেক সাহাবীরাও হিজরত করে মক্কা থেকে গেলেন কোথায়? মদিনায়। কিন্তু শারীরিকভাবে অক্ষম, বয়স বেশি, চলাফেরা করতে পারে না, এই রকমের অক্ষম দুর্বল কিছু ইমানদার যাদের শারীরিক সক্ষমতা ছিল না এবং অর্থনৈতিক দৈন্যদশা ছিল, এই দুইটা ক্যাটাগরি, শারীরিকভাবে অক্ষম আর আর্থিক দৈন্যতা থাকা দুর্বল কিছু নারী পুরুষ আর শিশুরা হিজরত করে মক্কা থেকে মদিনায় যেতে পারেনি। এরা থেকে গেছে কোথায়? জোরে বলেন কোথায়? শারীরিক অক্ষমতা এবং আর্থিক দৈন্যতার কারণে দুর্বল কিছু নারী পুরুষ আর শিশুরা মক্কায় থেকে গেলেন। কাফির মুশরিকের দল সেই দুর্বল ইমানদারদের উপরে এমন অবর্ণনীয় জুলুম আর নির্যাতন আরম্ভ করল। সেই জুলুম নির্যাতন নিপীড়নে সে সকল দুর্বল ইমানদার নারী পুরুষ এবং শিশুরা আহাজারি করতে লাগলো। তাদের আর্তনাদে, তাদের আহাজারিতে গোটা মক্কার আকাশ বাতাস ভারী হয়ে গেল। সেই মজলুমরা তখন জুলুমে নিপীড়নে নিষ্পেষিত হয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন। মোট তিনটা কথা বুঝে থাকলে বলেন, সেই মজলুমেরা আল্লাহর দরবারে আবেদন করলেন মোট কয়টা?
মজলুমের দোয়া আল্লাহর দরবারে ডিরেক্ট কবুল হয়ে যায়। তার কারণ হলো মজলুম আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। এজন্য আল্লাহর নবী বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদুয়া থেকে তোমরা নিজেকে বাঁচাও, কারো উপর জুলুম করো না। কারণ মজলুম যখন আল্লাহর দরবারে দোয়া করে, মজলুমের সেই দোয়া যিনি কবুল করে নেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? একজন মজলুমের চক্ষু থেকে যখন পানি ঝরে, সেই পানির ফুটা জালিমের জন্য অভিশাপ আর আল্লাহর গজব হয়ে ফিরে আসে। মজলুমের দোয়া কখনো বিফলে যায় না। দেখেন, এই বাংলাদেশে ষোলো সতেরো বছর যেই জালিমের গোষ্ঠী মানুষের উপর জুলুম করেছে, আর মজলুমদের চোখের পানি যখন নীরবে নিভৃতে রাতের অন্ধকারে ঝরেছে, মজলুমদের চোখের পানি জালিমের গোষ্ঠীর জন্য এমন অভিশাপ আর এমন গজব হয়ে ফিরে এসেছে। শুধু ক্ষমতা ছাড়া নয়, মজলুমের অভিশাপে জালিমের দল আজকে দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে। মজলুমের দোয়া ডিরেক্ট যিনি কবুল করেন, জুড়ে বলেন তিনি কে? মক্কার সেই সকল দুর্বল ইমানদার নারী পুরুষেরা যখন নিপীড়িত, তারা তখন আল্লাহর দরবারে কি ফরিয়াদ করলেন? তিনটা আবেদন করলেন। এক নম্বরে তারা বললেন, হে আল্লাহ, এই জালিমদের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। দুই নাম্বার দোয়া করলেন, আল্লাহ তোমার তরফ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠাও। তিন নাম্বার দোয়া করলেন, আল্লাহ তোমার তরফ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। এই মজলুমরা যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ তাআলা মজলুমদের সে আহাজারি কবুল করে মক্কায় হিজরত করে চলে যাওয়া নবীজি এবং অন্যান্য মুসলমানদের উপরে আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা তাদেরকে আয়াত নাজিল করে মজলুমদের পক্ষে দাঁড়িয়ে যাওয়ার জন্য বাধ্যতামূলক করে দিলেন। আল্লাহু আকবার। কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর পঁচাত্তর নম্বর আয়াত নাজিল হয়ে গেল। মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাওয়া সেই সকল মুহাজিরদের উপর আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, সেই সকল দুর্বল পুরুষ, নারী আর শিশুদের জন্য, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা নিপীড়িত হয়ে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, রব আমাদেরকে তুমি এই জালিম অধ্যুষিত অঞ্চল থেকে বের করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার তরফ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর তোমার তরফ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। মজলুমদের এই তিনটা দোয়া যিনি কবুল করলেন, জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা এই তিনটা দোয়া কবুল করে হিজরত করে চলে যাওয়া মুসলমানদেরকে আল্লাহ বললেন, তোমরা যে হিজরত করে মদিনায় চলে আসলে, এখানে নিরাপদে আছো, কিন্তু তোমাদের দুর্বল কিছু ভাই বোনেরা মক্কায় থেকে গেল, হিজরত করে আসতে না পারার কারণে তাদের উপরে কাফের বেঈমানের দল জুলুম নির্যাতন আরম্ভ করেছে। তো কি হয়েছে তোমাদের? তোমরা কি আরাম করে এখানে বসে থাকবা নাকি? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন তোমরা তাদের পক্ষে লড়াই করছো না? কেন তোমরা সেই মজলুমদের পক্ষে দাঁড়াচ্ছ না? মনোহরগঞ্জের মুসলমানরা বলেন তো, হাতে গোনা কয়েকজন মুসলমানরা মজলুম থাকার ফলে আল্লাহ যদি বাকিদের উপরে তাদের পাশে দাঁড়ানো বাধ্যতামূলক করে দেন, এই যুগে যদি বর্তমান জামানায় কুরআন নাজিল হওয়ার সিস্টেম জারি থাকতো, তাহলে বলেন তো লক্ষ লক্ষ ফিলিস্তিনিরা মজলুম হচ্ছে, তাদের পক্ষে দাঁড়াবার জন্য কোটি কোটি মুসলমানদেরকে আদেশ করে দিতেন কে? আদেশ করবেন কেন? আদেশ তো করাই আছে। এই আয়াত থেকে আপনি শিখেন, হাতে গোনা কয়েকজন দুর্বল মুসলমানদের, দুর্বল মজলুম মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্য আল্লাহ মদিনার সকল মুহাজিরদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, এই আয়াত থেকে আজকে আমি আপনাদেরকে বলছি শুনেন, ফিলিস্তিনে আমাদের লক্ষ লক্ষ ভাই বোনেরা যে নির্যাতিত নিপীড়িত, এই আয়াতকে সামনে রেখে আমি আল্লাহর এই আয়াতকে সাক্ষ্য রেখে বলছি, আজকে সেই নিপীড়িত ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানো গোটা দুনিয়ার সকল মুসলমানের জন্য ফরজে আইন হয়ে গিয়েছে। আজকে সেই নিপীড়িত ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়ে ফিলিস্তিনিদের পতাকা উঁচু করে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ হয়ে গিয়েছে। আপনি বলবেন, হুজুর কি দিয়ে যুদ্ধ করব আমরা, আমাদের তো সক্ষমতা নাই। যুবক ভাইরা আছে না ঘুমাই গেছে? আজকে খুব কঠিন ওয়াজ হবে, এজন্য সবাইকে মনোযোগী থাকতে হবে। মনোযোগ আছে তো? যাদের ইমানের ব্যাটারি একদম চার্জলেস হয়ে গিয়েছে, আজকে আল্লাহর কোরআন আর নবীজির হাদিস দিয়ে আমাদের দুর্বল ব্যাটারিকে চার্জ দিয়ে সবল করে যাব আপনি বলবেন হুজুর, এই অসভ্য ইসরায়েলের মোকাবেলা পৃথিবীর মুসলমানরা করবে কিভাবে? ওদের কাছে অত্যাধুনিক সকল মিসাইল, অত্যাধুনিক আয়রন ডোম, পারমাণবিক বোমা, তারপরে তাদের পেছনে আছে আমেরিকা। এদেরকে মোকাবেলা করা কি এত সহজ? তাদের সক্ষমতা আছে, আমাদের সক্ষমতা নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু বুঝে শুনে উত্তর দেন তো, পৃথিবীর শুরু থেকে আজ অবধি মুসলমানরা কি কোন যুদ্ধে, কোন জিহাদে নিজেদের সক্ষমতা দিয়ে বিজয়ী হয়েছে, না আল্লাহর সাহায্যে হয়েছে? বুঝে শুনে বলেন, কার সাহায্যে হয়েছে? বদরে আমাদের অস্ত্রশস্ত্র বেশি ছিল নাকি? জোরে বলেন, বদরে কি আমাদের অস্ত্রশস্ত্র বেশি ছিল? আমাদের সংখ্যা মনে হয় কাফিরদের চাইতে বেশি ছিল। রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতু আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে কি বলছেন শোনেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম।